হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমরা যাব উড়িষ্যা, তাই পাঁশকুড়া থেকে সমুদ্রকন্যা এক্সপ্রেস ধরে নিলাম। রবিবার দিন উড়িষ্যা যাওয়ার জন্য কেউ পুরী যেতে চাইলে তার জন্য এই ট্রেনটা সব থেকে বেস্ট। এটা পুরী ভোরবেলাতে গিয়ে পৌঁছে যায়। আর পাঁশকুড়া থেকে এটা সাতটার দিক, সাতটা পাঁচ দশের মধ্যে পাস করে যায়। আমরা যেহেতু হঠাৎ করে গিয়েছিলাম তাই জেনারেল বগিতে গিয়েছি। আর জেনারেল বগির ভিড়টা তো তোমরা দেখলেই, খুব ভিড় ছিল, তাই আর ভিডিও করা হয়নি। তো এখন আমরা মহানন্দা নদী ক্রস করছি, আর এরপরে কটক, তারপরেই ভুবনেশ্বর। আমরা প্রায় দেড়টা দিক করে, রাত্রি দেড়টার দিক করে আমরা ভুবনেশ্বর স্টেশনে নেমেছিলাম। এখন আমরা ওই বাইরের দিকে যাচ্ছি, স্টেশনের বাইরে। তারপর ওখান থেকে আমরা অটো করে যাচ্ছি হসপিটালের কাছে। তো আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম hospital, Kalinga hospital. First time যাচ্ছি, দেখা যাক, সবার কাছে নাম শুনেছি খুব ভালো, পরিষেবা খুবই ভালো, তাই একবার চেক আপের জন্য যাচ্ছি আমরা। আমরা যখন এই হসপিটালের কাছে এসে পৌঁছালাম তখন ভোর চারটে দশ পনেরো হবে। তারপর প্রায় সাড়ে পাঁচটার দিক করে আউটডোরটা খুলে যায়। আর তারপর ওইভাবে একটা ফর্ম ফিল আপ করতে হয়, আর ওখানে রেজিস্ট্রেশান করতে হয়, তখনই ফিজটা নিয়ে নেয়। তারপর আমরা চা বিস্কুট খেলাম, তারপর ওয়েট করছিলাম ডাক্তার দেখানোর জন্য। কলিঙ্গতে একা কেউ এলে একটুখানি প্রথমবারের জন্য একটু অসুবিধাই হয়, কারণ সেভাবে কেউ কোথাও কিছু চেনে না, জানে না। বাট ঠিক আছে, ওখানে কাউকে জিজ্ঞাসা করলে বলে দিচ্ছিলো। ওখানে যে ফর্ম ফিল আপটা হয় সেটা খুবই সহজে করা যায়। নিজের ডিটেলস আর কোন ডাক্তার দেখাতে চাও সেই ডিটেলসটা, আর ডাক্তার দেখানোর যে ব্যাপার সেটা ওখানে যে চার্ট আছে, ডক্টরের চার্ট, সেখান থেকেই দেখে নেওয়া যায়। ডক্টর চার্টে যেমন ধরো কারো হাড়ের প্রবলেম, অর্থোপেডিক দেখাতে চাই, তার দু তিনজন ডাক্তার আছে ওখানে, কে ওই টাইমের মধ্যে অ্যাভেলেবেল সেটা জেনে নিয়ে সেই নাম্বার নামটা লিখে দিতে হয়, এইগুলোই। আর তারপর ওনারাই বলে দেন কোথায় কী করতে হয় বা কোথায় গেলে তুমি দেখাতে পারবে বা কিছু, এই জিনিসগুলো বলে দেয়। মোটামুটি খুব হেল্পফুল। যাই হোক, আমার তো ভালোই লাগলো। ডাক্তার চেক আপ হয়ে গেছে আর এখন প্রায় চারটে মতো বাজে। আর আমাদের মোটামুটি ওষুধ নেওয়া হয়ে গেছে, তাই এখন আমরা ফিরছি, আবার ট্রেনে করেই ফিরে যাব। এমনি মোটামুটি পরিষেবা তো খুবই ভালো ছিল, বাট হ্যাঁ একটু কস্টলি। আমি এই ভিডিওটা এই জন্য বানালাম, অ্যাকচুয়ালি আমি যত যাই আমি অনেকগুলো জিনিস সার্চ করলাম যে কলিঙ্গ হসপিটালে যাওয়ার জন্য বা সেখানে গিয়ে কী নিয়মকানুন আছে, সেগুলো আমি ইউটিউবে পাইনি, তাই ভাবলাম যে শেয়ার করে রাখি যদি কারো হেল্প হয়। কারণ ওখানে ভেতরে গিয়ে যে ফর্ম ফিল আপ করতে হয় বা কোথায় যেতে হয়, কোন ডাক্তারকে চুজ করতে হয়, এগুলো কোথাওই কোনোভাবেই দেখা যাচ্ছিলো না বা কেউ এমনকি বলেও নি পর্যন্ত যে কীভাবে কী করতে হয়, তাই আমি দিয়ে রাখলাম। হসপিটালের ভেতরে সেইভাবে ফোন ইউজ করা অ্যালাউ ছিল না, তাই অত ভিডিও করা হয়নি বা একটা ভিডিওর মধ্যে সেভাবে কিছু বলা যায়নি, বলা যাচ্ছেও না। তো যদি কারো কলিঙ্গ হসপিটাল সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।